আমাদের টিম ইন্ডিয়া সাউথ আফ্রিকাকে 74 রানে অল আউট করে দিল এবং 101 রানে প্রথম টি-20 ম্যাচ জিতে গিয়েছে। আমরা সত্যি ভাবিনি কি এতটা একতরফা ম্যাচ হবে এবং সাউথ আফ্রিকার মতো একটা শক্তিশালী দল মাত্র 74 রানে অল আউট হয়ে যাবে, সত্যি ভাই আমরা ভাবিনি। ভারতীয় দল যখন প্রথমে ব্যাটিং করেছিল তখন মনে হয়েছিল কি ভারতীয় দল মনে হয় এই ম্যাচটা হেরে যেতে পারে, কেননা ভারতীয় দল খুব একটা ভালো আজকে ব্যাটিং করেনি। পাওয়ার প্লেতে দুটো হারিয়েছিল উইকেট এবং 78 রানে ভারতের স্কোর ছিল, 4টা উইকেট পড়ে গিয়েছিল এবং 12 ওভার মতো হয়ে গিয়েছিল। তখন ভেবেছিলাম কি মনে হয় ভারতের দল এই ম্যাচটা হারতে পারে, সাউথ আফ্রিকা অনেকটাই গিয়ে এবং তারা ভালো বল করছিল, তখন মনে হয়নি। তারপর গেম চেঞ্জার হলো হার্দিক পান্ডিয়া। হার্দিক পান্ডিয়া দারুণ পারফরমেন্স করলো 6 নম্বরে ব্যাটিং করতে এসে এবং 59 রানের ইনিংস খেললো মাত্র 28 বলে এবং সেই ছিল গেম চেঞ্জার ভারতের দল থেকে। এবং মনে হচ্ছিল কি 130-40 রান ভারত করতে পারবে এবং হার্দিক পান্ডিয়ার জন্য ভারতের দল 175 রানে পৌঁছে গেল এবং হার্দিক পান্ডিয়ার যে ফিনিশিংটা পেল ভারতের দল, সেখানে অনেক কনফিডেন্স আমার মনে হয় ভারতের দল পেয়েছিল বোলিংয়ে। এবং ভারতীয় দল সেই রানটা ডিফেন্ড করতে নেমে কিভাবে বোলিং পারফরমেন্স করলো তোমরা নিজেই দেখতে পেলে। প্রত্যেকটা বলার ভাই আজকে উইকেট নিয়েছে, জসপ্রীত বুমরা দুটো উইকেট নিয়েছে, তারপর আর্শদীপ সিং নিয়েছে দুটো উইকেট, বরুণ চক্রবর্তী দুটো উইকেট, আকসার প্যাটেল দুটো উইকেট এবং শিবম দুবে এক উইকেট আর হার্দিক পান্ডিয়াও এক উইকেট। মানে হার্দিক পান্ডিয়ার আজকে দিন ছিল ভাই, বোলিং ব্যাটিং সব জায়গায় কাজ করেছে হার্দিক পান্ডিয়া এবং 6টা বলার ইউজ করেছে সূর্যকুমার যাদব এবং 6 জনই উইকেট পেয়ে গিয়েছে, কেউ খালি যায়নি কি এরকম কি উইকেট পায়নি বল করেছে, আর সবাই আজকে উইকেট পেয়েছে এবং দারুণ পারফরমেন্স টিম ইন্ডিয়া দিল। খুব একটা ভালো ব্যাটিং ভারতীয় দল আজকে করতে পারেনি, কারণ হার্দিক পান্ডিয়া একাই খেলেছে আজকে এবং হার্দিক পান্ডিয়ার জন্য টিম ইন্ডিয়া ভালো একটা স্কোরে পৌঁছাতে পেরেছিল, লড়াই করার মতো স্কোরে পৌঁছাতে পেরেছিল। আমরা ভেবেছিলাম যখন প্রথম ইনিংসটা শেষ হয়েছিল ভারতের দলের, তখন ভেবেছিলাম কি হয়তো সাউথ আফ্রিকা এই রানটা চেস করতে পারে, কেননা তারা ডিউয়ে ব্যাটিং করবে, কেননা ভারতীয় দল যখন বোলিং করবে তখন অনেকটা ডিউ পড়বে এবং বল গিলা হওয়ার জন্য সাউথ আফ্রিকা হয়তো অ্যাডভান্টেজ পেতে পারে। কিন্তু আমাদের বোলিং পারফরমেন্স যেভাবে হলো সত্যি কাবিলে তারিফ, তাদের জন্য অনেক বড় হাততালি প্রত্যেকটা বলারের জন্য ভাই, দারুণ বল করেছে, অসাধারণ বল করেছে। এবং জাসপ্রীত বুমরা 101 উইকেট নিয়ে ফেললো ইন্টারন্যাশনাল টি-20 ক্রিকেটে, দ্বিতীয় প্লেয়ার হয়ে গেল ভারতীয় দলের আর্শদীপ সিং এর পর। আর্শদীপ সিং 100 উইকেট পূরণ করেছে এর আগেই, এবার দ্বিতীয় প্লেয়ার ভারতের দলের হয়ে হয়ে গেল জসপ্রীত বুমরা, 100 উইকেট নিয়ে ফেলেছে টি-20 ইন্টারন্যাশনাল ক্রিকেটে। জসপ্রীত বুমরাকে অনেক অনেক অভিনন্দন আমার তরফ থেকে এবং ক্রিকেট ফ্যান তোমরাও জসপ্রীত বুমরাকে অনেক অনেক অভিনন্দন দাও, কেননা জসপ্রীত বুমরা দারুণ একটা আমাদের বোলার, ওয়ার্ল্ড ক্লাস বোলার এবং জসপ্রীত বুমরার মতো বোলারকে খেলা খুবই কঠিন, বড় বড় ব্যাটসম্যানরা খেলতে পারে না, সত্যি অসাধারণ এবং সে ডিজার্ভ করে 100 উইকেট এবং ফাইনালি আজকে 100 উইকেট পূরণ করে ফেলেছে জসপ্রীত বুমরা। তো দারুণ পারফরমেন্স করলো আমাদের team India, bowling batting fielding সব জায়গায় আউটস্ট্যান্ডিং ছিল। প্রথমে যখন শুরু হয়েছিল ম্যাচটা তখন আমরা যেভাবে ভারত শুরুয়াত করেছিল তখন ভাবিনি কি ভারত এইভাবে ম্যাচ জিতবে। তো সত্যি কাবিলে তারিফ, 74 রানে অল আউট করে দিল সাউথ আফ্রিকাকে এবং সাউথ আফ্রিকার ব্যাটসম্যানরা মনে হচ্ছে খুব তাড়াতাড়ি করছিল আজকে, কোনো ব্যাটসম্যান টিকে খেলার চেষ্টা করলো না, খুব একটা বেশি রান ভারত করেনি বা 200 রান করেনি কি সবাইকে এসে মারতে হবে এবং সাউথ আফ্রিকার ব্যাটসম্যানরা ওরকমই দেখলাম করলো, কেউ টিকে খেলার চেষ্টা করলো না, ধরে খেলার চেষ্টা করলো না কি একজন পার্টনারশিপ করার চেষ্টা করবে এবং একজন মারবে, যে আসছে সেই ব্যাট চালাচ্ছে এবং এই করতে করতেই সাউথ আফ্রিকা 74 রানে অল আউট হয়ে গেল এবং ভারতের দল খুব সহজেই তাদেরকে অল আউট করে দিল এবং দুর্দান্ত প্রথম ম্যাচ জিতে গেল, 1-0-তে এগিয়ে গেল এই সিরিজটা। 5 ম্যাচের এই সিরিজটা এবং 1-0-তে ভারত এখন এগিয়ে গেল প্রথম ম্যাচে। দুর্দান্ত পারফরমেন্স টিম ইন্ডিয়া করলো প্রথম টি-20 ম্যাচে সাউথ আফ্রিকার বিপক্ষে।